বন্ধুরা, আপনি কি জানেন ৩০ বছর পর আবার এমন এক মহাযোগ আসছে যা শুধু আপনার ভাগ্য নয়, পুরো জীবনই পাল্টে দিতে পারে। এই শ্রাবণ মাসে আকাশে গ্রহ নক্ষত্রের এমন বিরল মিলন ঘটবে যা শেষবার হয়েছিল ১৯৯৫ সালে। তখনও কয়েকটি রাশির ভাগ্য রাতারাতি বদলে গিয়েছিল, আর এবার সেই সুযোগ ফিরে এসেছে আরও শক্তিশালী রূপে। জ্যোতিষশাস্ত্র বলছে, এই মহাযোগে দেবাদিদেব মহাদেব নিজে কিছু নির্দিষ্ট রাশির কাঁধে তুলে দিচ্ছেন আশীর্বাদ, সাফল্য এবং সম্মানের ভার। এই সময় মা পার্বতী নিজে হাতে খুলে দিচ্ছেন সেই সমস্ত দ্বার যা এতদিন বন্ধ ছিল। আপনার জীবনের যে সকল ইচ্ছা শুধু চেষ্টাতেই আটকে ছিল, এবার হয়তো বাস্তবে রূপ নিতে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই ১২টি রাশির মধ্যে ৪ ভাগ্যবান রাশির একজন? জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটির প্রতিটি তথ্য, প্রতিটি বাক্য হতে পারে আপনার আগামী জীবনের দিশা। চলুন শুরু করি শেষ রাশি থেকে। কে সেই ভাগ্যবান রাশিগুলি এবং কিভাবে এই শ্রাবণ মাসে ভোলেনাথের আশীর্বাদে খুলে যাবে আপনাদের জীবনের প্রতিটি বন্ধ দরজা। ৪. কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ৩০ বছর পর শ্রাবণ মাসে গঠিত এই বিরল যোগে ভাগ্য বদল হতে চলেছে। এই শ্রাবণ মাস আপনাদের জন্য অত্যন্ত শুভ। মহাদেবের কৃপায় এই শ্রাবণ আপনাদের জীবনে আনন্দ বয়ে আনবে এবং আপনাদের পরিবারে সফলতার দরজা খুলে দেবে। মহাদেবের আশীর্বাদে আপনারা শুভ সংবাদ পেতে পারেন। আপনাদের করা পরিশ্রমের ফল এবার আপনারা পাবেন। ভগবান ভোলানাথের কৃপায় আপনাদের আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। আপনাদের আটকে থাকা কাজগুলি সম্পূর্ণ হবে। আপনারা বিভিন্ন প্রকারের ধন লাভ এবং বড় বড় সাফল্য অর্জন করবেন। আপনাদের কর্মজীবনে সাফল্য আসবে এবং আপনাদের মধুর বাণীর কারণে সকল কাজ সম্পন্ন হবে। মা পার্বতী এবং ভগবান শিবের বিশেষ কৃপা আপনাদের উপর রয়েছে, যার কারণে আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত সকল সমস্যা এই বিরল যোগের প্রভাবে শেষ হবে। এই শ্রাবণ মাসে মহাদেবের আশীর্বাদ আপনাদের পুরো পরিবারের উপর বজায় থাকবে। আপনাদের বাড়িতে শুভ কাজ সম্পূর্ণ হবে এবং আপনাদের মন প্রফুল্ল থাকবে। আপনারা মানসিক শান্তি অনুভব করবেন। ৩. মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা ৩০ বছর পর শ্রাবণ মাসে গঠিত এই বিরল যোগে আপনাদের ভাগ্য খুলে যাবে। মহাদেব ও মা পার্বতীর শুভ দৃষ্টি এই মাস জুড়ে আপনাদের উপর থাকবে, যা আপনাদের জীবনে ভালো সময় শুরু করবে। আপনাদের জীবনে প্রচুর সুখ ও সমৃদ্ধি আসবে। বিগত দিনের সকল সমস্যা শেষ হবে এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকেও মুক্তি মিলবে। আয়ের উৎসে বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে এবং আপনাদের আর্থিক অবস্থার প্রভূত উন্নতি হবে। মা পার্বতীর কৃপায় আপনারা দিনে দুগুণ, রাতে চার গুণ উন্নতি করবেন, যা দেখে সারা বিশ্ব আপনাদের সম্মান করবে। সন্তানের উন্নতি দেখে আপনাদের মন অত্যন্ত প্রসন্ন হবে। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের বন্ধন আরও দৃঢ় হবে। পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালো বোঝাপড়া ও সহযোগিতার মনোভাব দেখা যাবে। প্রিয় বন্ধুদের সাথে ভালো সময় কাটাবেন। আত্মীয়রা বাড়িতে আসবেন। এই শ্রাবণে যদি আপনারা কোথাও যাত্রার পরিকল্পনা করেন তবে অবশ্যই করুন। ভগবান শিব আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন থাকবেন। 2. সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 30 বছর পর শ্রাবণ মাসে গঠিত এই বিরল যোগ শুভ ফল নিয়ে আসবে। মা পার্বতী এবং মহাদেবের কৃপায় আপনারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনাদের জীবনে নতুন আনন্দ ও উদ্দীপনা আসবে এবং আর্থিক অবস্থা ভালো থাকবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলি মহাদেবের কৃপায় শীঘ্রই সম্পূর্ণ হওয়ার যোগ রয়েছে। এই সময়ে আপনারা যে কাজই করবেন তা সফলভাবে সম্পন্ন হবে। আপনাদের আয়ের উৎসে বৃদ্ধি হবে এবং ব্যবসায়ীরা ভালো লাভ করবেন। পারিবারিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। বিদেশে যাওয়ার স্বপ্ন এই সময়ে পূরণ হতে পারে। আপনাদের পরিশ্রমের ফল এবার আপনারা হাতে নাতে পাবেন। মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে। আপনারা বিভিন্ন প্রকারের ধন লাভ এবং বড় সাফল্য অর্জন করবেন। আপনাদের কর্মজীবনে সাফল্য আসবে। আপনাদের মধুর বাণীর কারণে সকল কাজ সহজে সম্পন্ন হবে। অর্থ সম্পর্কিত সমস্যা থেকেও মুক্তি পাবেন। বাবা মায়ের সহযোগিতায় আপনারা কিছু ভালো কাজ করার কথা ভাববেন। আপনাদের মধ্যে ইতিবাচক শক্তি আসবে এবং এটি আপনাদের জন্য সফলতার দরজা খুলে দেবে। চাকরিজীবীরা নতুন চুক্তি পেতে পারেন। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ করবেন। ব্যবসায়ীরা লাভবান হবেন এবং দাম্পত্য জীবন সুখের হবে। এই সময়ে ইনভেস্ট থেকে লাভবান হবেন এবং শেয়ার বাজার বা লটারি কাটা থেকে ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে।
১. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসের এই বিরল যোগে আপনারা প্রথম সপ্তাহ থেকেই মা পার্বতীর বিশেষ সমর্থন পাবেন। এর ফলে আপনাদের আর্থিক অবস্থার প্রভূত উন্নতি হবে। দীর্ঘদিনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। শ্রাবণ মাসে গঠিত সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে আপনারা কাজে নতুন করে আগ্রহ খুঁজে পাবেন। পরিবার এবং আত্মীয়দের কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা লাভ করবেন। ব্যবসায়ীদের ভালো মুনাফা লাভের যোগ রয়েছে। এই সময়ে নিজেদের বুদ্ধিমত্তা দিয়ে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন, যা আপনাদের জন্য শুভ প্রমাণিত হবে। মা পার্বতী এবং মহাদেব আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন, যার ফলে আপনাদের আটকে থাকা সমস্ত কাজ তাদের আশীর্বাদে সম্পন্ন হবে। সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে এবং প্রতিষ্ঠা লাভ করবেন। এই সময়টি আপনাদের জীবনে নতুন সুযোগ নিয়ে আসবে। আপনাদের কর্মজীবনে এবং ব্যবসায় ভগবান শিব আপনাদের প্রচুর সাহায্য করবেন। যদি কোনো কাজ শুরু করে তাতে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, তবে এবার সেই সমস্যা থেকে মুক্তি মিলবে। আয়ের উৎস বৃদ্ধি পাবে এবং সহকর্মীদের পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায়ীরা উচ্চ মুনাফা অর্জন করবেন। হঠাৎ ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ৩০ বছর পর ফিরে আসা এই শ্রাবণ মাস শুধুই একটি সময় নয়, এটি এক আশীর্বাদের পর্ব। ভোলানাথ ও মা পার্বতীর কৃপা যার জীবনে পড়ে তার ভাগ্য বদলাতে এক মুহূর্ত সময় লাগে না। তাই ভক্তি ভরে স্মরণ করুন মহাদেবকে, বিশ্বাস রাখুন নিজের রাশিতে, আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব ও জয় মা পার্বতী লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।